পিসি চোর ভাইপো চোর বাপি বেটা বড় চোর, মনে থাকবে? পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর বাপি হালদার। হ্যাঁ, সেই বেটা এর সাথে যুক্ত। তার সাথে তো মন্টুরাম তো আছেই তবলাই সঙ্গত করার জন্য, তেরে কেটে ধা তেরে কেটে ধা করে বেড়াচ্ছে। আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে? হ্যাঁ আছে নাকি? সে বাপির নাকি ডান হাত, আর বাপি নাকি ভাইপোর ডান হাত। যেমন বাঁশ ঝাড় তেমন তার বাঁশ হবে। ভাইপো তো বড় চোর, তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে। আমি এই অপদার্থ জেলার পুলিশকে বলতে চাই, মা কালীকে তোমরা প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাবে কেন? একটা ছোট হাতি ভাড়া করার পয়সা ছিল না বলতে আমরা 1 টাকা করে চাঁদা তুলে তোমাদের হাতে তুলে দিতাম, এই ভিখারি পুলিশের কাছে তুলে দিতাম। তোমরা সম্মান করতে পারবে না, ঠিক আছে, তাই বলে মা কালীকে এভাবে অপমান করবে? আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, আমি খবর পাচ্ছি যে পুলিশের থেকেও নাকি তৃণমূল নেতাদের বেশি ইন্টারেস্ট ছিল যে মা কালীকে নাকি লকআপে ঢোকাতে হবে। এক তৃণমূল নেতার নির্দেশে নাকি পুলিশ এটা করেছে, আর সেই তৃণমূল নেতাকে আমরা ধিক্কার জানাই, ওয়াকথু জানাই। এই তৃণমূল নেতা হচ্ছে কলঙ্ক। আমরা কি বলি? পিসি চোর ভাইপো চোর। সবাই তো আগে পরে বলবেন, আগে এখানকার চোরটার সম্বন্ধে বলুন, আগে এক বড় চোরটাকে ধরুন। পিসি চোর ভাইপো চোর বাপি বেটা বড় চোর, মনে থাকবে? পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর, পিসি চোর ভাইপো চোর বাপি হালদার। হ্যাঁ, সেই বেটা এর সাথে যুক্ত। তার সাথে তো মন্টুরাম তো আছেই তবলাই সঙ্গত করার জন্য, তেরে কেটে ধা তেরে কেটে ধা করে বেড়াচ্ছে। আর দেবাশিস বলে একটা মাল আছে নাকি এখানে? হ্যাঁ আছে নাকি? সে বাপির নাকি ডান হাত, আর বাপি নাকি ভাইপোর ডান হাত। যেমন বাঁশ ঝাড় তেমন তার বাঁশ হবে। ভাইপো তো বড় চোর, তার সাগরের যে এখানে যে আপনাদের সাংসদ হয়েছে ভোট চুরি করে। আমি পরিষ্কার বলছি, দেখুন, এবার গণতন্ত্রে কারচুপি না হলে এইবার এখান থেকে বিজেপির এমপি যেত লোকসভাতে, আমরা সেই গণনার কারচুপিটা আটকাতে পারিনি। অপদার্থ পুলিশ কেন মূর্তি ভাঙা আটকাতে পারলো না? এই প্রশ্নের জবাব এই প্রশাসনকে দিতে হবে, মুখ্যমন্ত্রীকে দিতে হবে, সেই অধিকার আমাদের আছে এই প্রশ্ন করার। তারপরে কি ভাবলো, নারায়ণ হালদার নামটা যেহেতু হিন্দু আছে বলে দেওয়া যাবে বিজেপি করে, বিজেপির নামে চাপিয়ে দেওয়া যাবে, খুব ভালো।
হাতে হাড়ি ভেঙে দিল নারায়ণ হালদারের বাবা। কি টিভিতে দেখেছেন তো? কি বললেন নারায়ণ হালদারের বাবা? বললেন আমরা তো তৃণমূল করি, আমরা তো বিজেপি করি না, আমরা তৃণমূল করি। আর সে বলছে আমার ছেলে আরো পাঁচজনের সাথে ওখানে বসে হয়তো নেশা ভাঙ করছিল। আমি দেখেছি বক্তব্যটা, হয়তো নেশা ভাঙ করছিল। আমার প্রশ্ন, তাহলে শুধু নারায়ণ হালদার ঘটনাটা ঘটালো নাকি এই পাঁচজন মিলে ঘটিয়েছে? একজন কেন গ্রেপ্তার হলো? এই প্রশ্নের জবাব দেবেন না? নারায়ণ হালদারের বাবা লোকাল লোক সবাই জানে, আপনারাও খোঁজ নিয়ে দেখে নেবেন। নারায়ণ হালদারের বাবা মন্টুরাম পাখিরার অত্যন্ত কাছের লোক। তাহলে কি সত্যিকারের অপরাধীকে ধরা হয়েছে, নাকি মন্টুরাম পাখিরা কোন রকমে একজনকে মুরগি বানিয়ে বাঁচার চেষ্টা করছেন আর কিছু অপরাধীকে বাঁচানোর চেষ্টা করছেন? যদি সেটা করে থাকেন, পরিষ্কার বলে দিচ্ছি, সেই অপরাধীদেরকে মাটির তলা থেকে খুঁজে এনে তাদের সাজা দেওয়ার দায়িত্ব ভারতীয় জনতা পার্টি নেবে। ভারতীয় জনতা পার্টি সেই ব্যবস্থা করবে। আর এখানে তো তৃণমূলের নেতাদের গুণের কোনো শেষ নেই। কি এখানে নিউটন বলে কি একটা আছে, নিউটন দাস, সে নাকি এখানকারও ভোটার, আবার বাংলাদেশেরও ভোটার। আবার ওখানে গিয়ে শেখ হাসিনাকে সরানোর জন্য, যিনি ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ ব্যবহার করতেন, তাকে সরানোর জন্য নাকি আন্দোলনও করেছে। আবার দেবাশিস দাস, যে নাকি আপনাদের বাপি হালদারের খুব কাছের মানুষ, সে কোথাকার নাগরিক? কোথায়? এখানে এসে তৃণমূল করবে। এবার দেখো, যদি এখানে থাকতে হয় ওই মোদির তৈরি করে দেওয়া সিএ এর সাহায্য নিতে হবে, নাহলে বাংলাদেশে পালাতে হবে। ঠিক করে নাও কোনটা করবে। দেবাশিসের বউ আবার পঞ্চায়েত প্রধান, ওরে বাবা, সেও বাংলাদেশের নাগরিক। তাহলে খোঁজ নিয়ে দেখো তোমরা কে কে বাংলাদেশের নাগরিক আছে। আর নিয়ে এসে বলো যে হয় মোদিরকে নামে জয়ের ধ্বনি দিয়ে সিএ তে অ্যাপ্লাই কর, নাহলে সোজা আমরা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থা করে দেবো, এখান থেকে রকেটে করে ছাড়বো, সোজা বাংলাদেশে গিয়ে পড়বি, ধপাস করে গিয়ে ওখানে পড়বি। ওখানে গিয়ে কোটা আন্দোলন করলি, কত কি করলি, এখানে আসার কি দরকার? ওখানে কোথায় যেতিস? যারা ভারতবর্ষকে ভালোবাসে, ভারতবর্ষকে শ্রদ্ধা করে, ভারতবর্ষকে মাতৃভূমি মনে করে, তারা সবাই ভারতবর্ষে থাকতে পারে, সেই অধিকার ভারতের জনতা পার্টি, তাতে মন প্রাণে বিশ্বাস করি আমরা।